একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা।
সে তো আমি জানি কাকা, আপনি বিশাল হারামি, কিন্তু আপনার বাবাও হারামি ছিল সেটা আপনি বলছেন?
ওই সুরের বাচ্চা, তোকে কে কথা বলতে বললি এখানে?
ভুলে গেছে কাকা, ভুলে গেছে, ভুলে গেছে, আর বলবো না, আর বলবো না।
দেখুন বিকাশ দত্ত বাবু, আপনি হারামি কি আপনার বাবা হারামি তা আমার জেনে কোনো লাভ নেই। আমি আমার হিস্সাটা পেলে আমি খুশি হব, বুঝতে পেরেছেন তো? তোর হিস্সা পেলে তো তুই খুশি হবি অফিসার, সেটা আমি বুঝলাম, কিন্তু আমার বউটাকে একটু খোঁজার ব্যবস্থা কর তো। বিকাশ দত্ত বাবু, আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম, মদখোর, গেঁজাখোর, আপিংখোর, চরসখোর, হিরোইনখোর, কিন্তু এরা তো এক ধরনের মাতাল। সেই সমস্ত মাতালগুলো এক বোতল মদ পেলি কি এক চিলিম গেঁজা পেলি তাদের নেশাটা পূরণ হয়ে যায়। আর তুমি এক ধরনের নেশাখোর, মেয়ে ছেলিখোর মাতাল। ভালো মেয়ে ছেলে দেখলি তার পাকানে থার্মিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছা হয়, তাহলে তুমিও এক ধরনের মাতাল। এ বোকাচুদা, কি বলছিস কি বে তুই? আমার টাকা লিখেছিস, আমার টাকা লিয়ে পড়ছিস, আবার আমাকেই বড় বড় ডায়লগ দিচ্ছিস। আমি তো আর আপনার মতো বলতে পারি না যে একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা। আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিল, চাষি মানুষ। সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমিয়ে আমাকে পড়ালেখা শিখিয়েছে। পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি, দেশের বোঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি। আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই, সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে, যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত। তোমার ওই উপরকার ওই সৌন্দর্য সাদা পোশাকের ভিতরে যে একটা কালো কুৎসিত মুন রয়েছে, আর সেই মুনের ভিতরে কত গরিব অসহায় লোকের কান্না, রক্তের দাগ লুকানো রয়েছে। তা আমার বাবা একটু একটু করে মেহনত মজদুরি করে যদি আমাকে পুলিশ অফিসার না বানাতো, তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে। আর সেই ভাঙার একটাই কারণ, তুমি হচ্ছ রাঁড়খোর। তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গেছে, তাই এখন পরের বউয়ের গান মারতে বসেছে তুমি। এর তো বালের এমএলএ তুমি। অফিসার, তোর এই কথা আর তুই যে আমার বুকে দিলি ব্যথা, আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে। শালা কি কথা শোনালি বে তুই? বে পরশু দিনকে নিলিবি বে টাকা।
অফিসার আপনি এখন যান, পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসবো আমি।
ঠিক আছে, তুমি বললে তাই যাচ্ছি।
বড় ভাই,
কি হলো, তুই আবার জ্ঞান দিবি নাকি আমাকে?
আপনার মতো লোককে আমার জ্ঞান দেওয়ার সাহস আছে না? আমি জ্ঞান দিতে পারবো না, আমি জ্ঞান দিলে আপনি নেবেন?
বেশ ঠিক আছে, বল কি বলবি।
এই ফাইল তো আপনার চরম সর্বনাশ করার চেষ্টা করছে, তো
এসব বড়া কি আজে বাজে কথা বলছিস তুই?
ওকেই জিজ্ঞেস করেন।
কি রে ফালতু, ও যা বলছি তা কি ঠিক?
ও যা বলছে মিথ্যে করে বলছে কাকা, এমনি কথা বলছিলাম।
এ বুকাচুদা, তুই এমনি কথা বলছিলি? এমনি প্রেমের কথা হয় লাইবে? এমনি তো ভালো কথা হইবে।
বল, আমি প্রেম করেছিলি কি তাই আমাকে করতে বলছি, কিন্তু আমি করতে রাজি হয়েছি না।
কে করতে বলছি তোকে প্রেম?
আপনার মেয়ে বলছে আমাকে ভালোবাসতে।
তুই কি বলেছিস?
আমি বলছি আমি ভালোবাসতে পারবো না, কাকা আমাকে মারবে।
বে এইখানে আয়, আমার কাছে আয়।